জুলাই গণভূর্তানের পরে আমরা যেটি বলেছিলাম এই বাংলাদেশকে একটি সমৃদ্ধ উন্নত রাষ্ট্র হিসেবে গঠন করার জন্য জাতীয় সরকারের কোনো বিকল্প নাই যেহেতু আগামী ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে সেই নির্বাচনের পরে আমরা রাজনৈতিক দলগুলো কিভাবে আমরা জাতীয় সরকারের আদলে সবাই রাষ্ট্র গঠনে ভূমিকা রাখতে পারি সেজন্য আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা বিএনপি জামাত সহ এখানে যে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন সবাইকে বিষয়টি ভাবার আহ্বান জানাচ্ছি অনুরোধ জানাচ্ছি সর্বশেষ বলতে চাই সংগ্রামী জাতীয় বন্ধুগণ গণ অধিকার পরিষদ এই বাংলাদেশে আন্দোলন সংগ্রামে কতটুকু ভূমিকা রেখেছে আপনারা সকলে জানেন আঠারো সালের করে সংস্কার আন্দোলন করতে গিয়ে আমাদের অসংখ্য নেতৃবৃন্দ তারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে আমি নিজে সে সময় অ্যারেস্ট হয়েছিলাম পনেরো দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি আমাদের সভাপতি নুরের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রের সামনে কিভাবে আওয়ামী লীগ ছাত্রলীগ হায়নার মতন আক্রমণ করেছে রক্তাক্ত করেছে আপনারা সকলে দেখেছেন এবং এই জুলাই গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদের এগারো জন ভাই শহীদ হয়েছে আমাদের অসংখ্য নেতৃবৃন্দ তারা নির্যাতন নিপীড়ন এবং কারাবরণ করেছে আমাদের দলের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর তিনি অ্যারেস্ট হয়েছিলেন অ্যারেস্ট হওয়ার পরে যখন দশ দিন রিমান্ডের নির্যাতনের পরে তাকে কটে তোলা হয় তিনি সেই সময় ঘোষণা দিয়েছিলেন আওয়ামী সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে দশ শতাংশ ধাক্কা দেও আজকে যারা প্রশ্ন তোলে এই জুলাই গণ অভ্যুত্থানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা নাই আমি তাদের কাছে প্রশ্ন করছি আমির খসর মাহমুদ চৌধুরী নুরলাক নুর এবং মজিবুর রহমান মঞ্জু গুলাম তারা কি কারণে কেন গ্রেপ্তার হয়েছিলেন যদি ভূমিকা না থাকত যদি আন্দোলনের থেকে তারা কাজ না করতেন তাহলে তাদেরকে কোনোভাবে গ্রেপ্তার করা হতো না সুতরাং সাধারণ মানুষের আন্দোলনের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর ভূমিকা ছিল এবং সেই ভূমিকার কারণেই জুলাই গণ সফল হয়েছে এখন আমাদের দায়িত্ব এই রাষ্ট্রকে নতুন ভাবে গঠন করা সংস্কার করা বিচারের কার্যক্রম এগিয়ে নিয়ে যাওয়া এবং আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের সকলকে নির্বাচন কমিশন এবং সরকারকে সহযোগিতা করতে হবে হাসিনা দিল্লিতে বসে নির্বাচন বানচালের চক্রান্ত করছে যদি ফেব্রুয়ারি মাসের নির্বাচন বানচাল হয়ে যায় সেক্ষেত্রে এই বাংলাদেশে আবারও ফ্যাসিবাদ ফিরে আসবে আমরা লক্ষ্য করছি নানান ভাবে নানান পন্থায় আবারও আর একটি ফখর ময়নুদ্দিনের এগারো সরকার গঠনের চক্রান্ত করছে আমি সবার প্রতি আহ্বান রাখতে চাই বাংলাদেশে আর কখনোই বিএনপি জামাত গণ অধিকার পরিষদ এবি পার্টি সহ বাংলাদেশের জাতীয় গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল এবং অন্যান্য রাজনৈতিক দল আমাদের সবাইকে একতাবদ্ধ থাকতে হবে আপনাদের সবাইকে গণ অধিকার পরিষদের চতুর্থ বার্ষিকী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ That's just... Your... আত্মপ্রকাশ করে আপনারা সকলে জানেন দু সালের কোটা সংস্কার আন্দোলন সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল ছাত্র অধিকার পরিষদ পরবর্তীতে আমরা যারা কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব ছিলাম আমরা দুই একুশ সালের ছাব্বিশ অক্টোবর আমাদের দল গঠন করি দল গঠনের আজকের এই চার বছর প্রতিষ্ঠাবার্ষিকীতে জাতীয় নেতৃবৃন্দ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনাদের সকলকে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা আমরা একটু দেরিতে শুরু করেছি আমার বক্তব্যের পরে দলীয় পতাকা উত্তোলন পায়রা উড়ানো এবং কেক কাটার মধ্য দিয়ে আমাদের জাতীয় নেতৃবৃন্দের বক্তব্য আবারও শুরু হবে আমি যে কথাটি বলতে চাই চব্বিশের রক্তাক্ত জুলাই গণভ্যুটানে এখানে যে রাজনৈতিক দলগুলো উপস্থিত রয়েছে নেতৃবৃন্দ যারা উপস্থিত রয়েছে সবাই সংগ্রামী ভূমিকা রেখেছে এখানে বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরয়ার ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হকনূর এবি পার্টির সংগ্রামী চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু ভাই তারা গ্রেপ্তার হয়েছিলেন একসাথে এই জাতীয় নেতৃবৃন্দ রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছেন জুলাই গণভ্যুটানে আমরা এক ছিলাম একতাবদ্ধ ছিলাম যে কারণে শেখ হাসিনার আমরা পতন ঘটাতে সক্ষম হয়েছি ইতিহাস বলে মসনতকে ভাঙার কাজটা সঠিকভাবে করতে পেরেছি কিন্তু ভাঙ্গার পরে যে গড়ার মিশন সেই মিশনে আমরা সাকসেস হয়নি চব্বিশ আমাদের হাতে সুযোগ দিয়েছে এই বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গঠন করার চব্বিশ আমাদের হাতে সুযোগ দিয়েছে এই বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ গণতান্ত্রিক ন্যায় বিচার সম্পন্ন মানবিক মর্যাদা এবং সাম্যের বাংলাদেশ হিসেবে গঠন করার আর যদি আমরা সেই ধরনের ন্যায় বিচারের উন্নত সমৃদ্ধ একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে চাই সেক্ষেত্রে এই জাতীয় নেতৃবৃন্দ এবং প্রত্যেকটা রাজনিতন গণ অভূর্তনের ঠান্ডা তাদের একতা থাকার কোনো বিকল্প নাই আমরা লক্ষ্য করছি গণ অভূর্তনের পরে আমরা বিভাগে লিপ্ত হয়েছি আমরা বিভাজিত হয়ে পড়েছি যে কারণে আজকে সেই বিল্ডিংতে পালিয়ে থাকা খাসি সেই খাসিনা এবং লাউ লিগ তারা নানান ভাবে নানান তাহলে বাংলাদেশে আবারও এখানে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছে জামাতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছে অন্যান্য দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছে সবার প্রতি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে উদত্ত আহ্বান আমরা এক থাকি আমাদের মত থাকতে পারে আমাদের রাজনৈতিক প্রতিযোগিতা থাকতে পারে কিন্তু আমরা যদি দ্বন্দ্বে লিপ্ত হই আমরা যদি একে অপরকে ঘায় করি আমরা যদি হিংসা বিদ্বেষে লিপ্ত হই তাহলে এই যে আবু খাই জীবন দিল নতুন বাংলাদেশের যে স্বপ্ন তারা দেখেছে এই স্বপ্ন কিন্তু হয়ে যাবে সুতরাং এক থাকার কোন বিকল্প নাই আমাদের দল অধিকার পরিষদের পক্ষ থেকে জুলাই গণভূর্তনের পরে আমরা যেটি বলেছিলাম এই বাংলাদেশকে একটি সমৃদ্ধ উন্নত রাষ্ট্র হিসেবে গঠন করার জন্য জাতীয় সরকারের কোন বিকল্প নাই যেহেতু আগামী ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে সেই নির্বাচনের পরে আমরা রাজনৈতিক দলগুলো কিভাবে আমরা জাতীয় সরকারের আদলে সবাই রাষ্ট্র গঠনের ভূমিকা রাখতে পারি সেজন্য আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা বিএনপি জামাত সহ এখানে যে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন সবাইকে বিষয়টি ভাবার আহ্বান জানাচ্ছি অনুরোধ জানাচ্ছি সর্বশেষ বলতে চাই সংগ্রামী শান্তি বন্ধুগণ গণ অধিকার পরিষদ এই বাংলাদেশে আন্দোলন সংগ্রামে কতটুকু ভূমিকা রেখেছে আপনারা সকলে জানেন 18 সালের প্রসংস্থান আন্দোলন করতে গিয়ে আমাদের অসংখ্য নেতৃবৃন্দ তারা নির্যাতন নি শিকার হয়েছে আমি নিজে সেই সময় ареস্টড ছিলাম polyclonal রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছে আমাদের সভাপতি নুরুল হকপুরের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি সামনে কিভাবে আওয়ামী লীগ ছাত্র হায়দার মতন আক্রমণ করেছে রক্তাক্ত করেছে আপনারা সকলে দেখেছেন এবং এই জুলাই গণ ভোট গণ অধিকার পরিষদে এগারো জন ভাই শহীদ হয়েছে আমাদের অসংখ্য নেতৃবৃন্দ তারা নির্যাতন নিপীড়ন এবং কারাবরণ করেছে আমাদের দলের সংগ্রামী সভাপতি অনুরাগ ধুর তিনি অ্যারেস্ট হয়েছিলেন অ্যারেস্ট হওয়ার পরে যখন দশ দিন রিমান্ডের নির্যাতনের পরে তাকে কটে তোলা হয় তিনি সেই সময় ঘোষণা দিয়েছিলেন আমি সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে দশ শতাংশ ধাক্কা নেও আজকে যারা প্রশ্ন তোলে এই জুলাই গণভোটালে রাজনৈতিক দলগুলোর ভূমিকা নাই আমি তাদের কাছে প্রশ্ন করছি আমি ফসল আহমদ চৌধুরী দৌলাক নূর এবং মজিবুর রহমান মঞ্জু গুলাম পর তারা কি কারণে কেন হয়েছিলেন যদি ভূমিকা না থাকতো যদি আন্দোলনের নেতৃত্বে থেকে তারা কাজটা করতেন তাহলে তাদেরকে একটু ভাবে গ্রেফতার করা হতো না সুতরাং সাধারণ মানুষের আন্দোলনের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর ভূমিকা ছিল এবং সেই ভূমিকার কারণেই চুন আইগলা ভূতান সফল হয়েছে এখন আমাদের দায়িত্ব এই রাষ্ট্রকে নতুনভাবে গঠন করা সংস্কার করা বিচারের কার্যক্রম এগিয়ে নিয়ে যাওয়া এবং আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের সকলকে নির্বাচন কমিশন এবং সরকারকে সহযোগিতা করতে হবে অতীত স্বৈরাচার হাজিরা দিল্লিতে বসে নির্বাচন বানচালের চক্রান্ত করছে যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন বানচাল হয় যায় সেক্ষেত্রে এই বাংলাদেশে আবারও খেসিমা ফিরে আসবে আমি লক্ষ্য করছি নানান ভাবে নানান পন্থায় আবারও আরেকটি ফখরুদ্দিন ময়নুদ্দিনের একাগারো সরকার গঠনের চক্রান্ত করছে আমি সবার প্রতি আহ্বান রাখতে চাই বাংলাদেশে আর কখনোই ফ্যাসিবাদকে ফিরে আসতে দেওয়া যাবে না এই জন্য বিএনপি জামাত গণ অধিকার পরিষদ এব পার্টি সহ বাংলাদেশের জাতীয় গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল এবং অন্যান্য রাজনৈতিক দল আমাদের সবাইকে একতাবদ্ধ থাকতে হবে আমাদের সবাইকে গণ অধিকার পরিষদের চতুর্থ পরিষ্কার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করতে হবে